বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে। আমি উমা। তো আজ হচ্ছে মঙ্গলবার, আর সকাল থেকে কোনো রকম ভিডিও করতে পারছি না। ভাবছি ভিডিও করব করব, কিন্তু করা হচ্ছে না, এত কাজের তাড়া থাকছে। আর যেমনটি তোমার মানে ছোটো মেয়ে স্কুল গেল, এখন 11টার মতো টাইম হলো, ছোটো মেয়ে স্কুল থেকে চলে এলো। আর বড় মেয়ের আবার কাল থেকে পরীক্ষা আছে। আর আজকে একটা কি লাগবে বাবা, তো আজকে এবার গেল, আজকেও একটা কি জমা দেবে, কি জমা লাগবে, যেহেতু নাইনে পড়ছে অনেক কিছু এখন লাগবে, নাইনে অ্যাডমিট হবে তার জন্য। তো গেল, টোটো করলো ওর বান্ধবীগুলো, বাবার সাথে যায়নি ওর, আর তোমাদের দাদা ভাই ওরও স্কুলের যেহেতু এখন পরীক্ষা চলছে ওই জন্য টাইম পাচ্ছে না, আসতে যাচ্ছে। তো ওকে বান্ধবীগুলো টোটো করেছে, টোটো হয়ে গেছে, জমা দেবে চলে আসবে, ক্লাস কোনো রকম হবে না। আর বাসি কুচি সব মানে বাসনগুলো সব কিছু এখানে উপর দিয়ে রেখেছি। ইনি চলে এলেন, এসে থেকে বদমাইশি শুরু। এখন রান্না বসায়নি, একটু কুমড়ো নিয়ে এনেছে, টমেটো আর রসুন ছিল না। দিতে জল নিয়ে চলে এসেছি, তুলসী গাছে জল দিই, নিত্য পুজো করি, তারপর তোমার সাথে কথা বলছি। আর বাসি কুচি সব মানে বাসনগুলো সব কিছু এখানে উপর দিয়ে রেখেছি। ইনি চলে এলেন, এসে থেকে বদমাইশি শুরু। এখন রান্না বসায়নি, একটু কুমড়ো নিয়ে এনেছে, টমেটো আর রসুন ছিল না। তো দেখো নিত্য পুজো কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেল, তোমার সাথে আর শেয়ার করলাম না। তুলসী তলায় যেমন জল দিই, জল দিলাম, এই নিচেও আবার নিত্য পুজো করলাম, তারপরে ভাতটা বসিয়ে দিলাম। 11টা 11:30টার মতো টাইম হয়ে গেল। আর এই চালটা খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। আর চালটা বেশ পরিষ্কার করে দিলাম। এই চালটা আবার একটু বালি বালিও লাগছে, ওই জন্য হাতে করে করে দিচ্ছি, নাহলে তো একদম ঢেলে দিতাম। তো তলাতে অনেকবার করে ধুয়েছি, তো তাও একটু বালি বালি দেখাচ্ছে। এই চালটা এবারে এরকমই এসছে কেন কি জানি, ওই জন্য তলার চালটা খুব একটা দিচ্ছি না, আর বালি বালি দেখাচ্ছে। তো আজকে রান্না কি করব, কুমড়োটা নেওয়া হয়েছে, কুমড়োর তরকারি, ডাল। আর এই মানে আগে কি হতো, গ্রামের দিকে যে জিনিসগুলো পাওয়া যেত না, সেই জিনিসগুলো আবার মানে শহরে পাওয়া যেত না, কিন্তু এখন জিনিসটা সম্পূর্ণ উল্টো হয়ে গেছে। তো এখন জিনিসটা সম্পূর্ণ উল্টো হয়ে গেছে। এখন আবার যে জিনিসগুলো মানে শহরে বা টাউন বাজারে মার্কেটগুলো নেই, এই গ্রামের নানা রকম জিনিস, যেমন এই কলমি শাক বলো, গুগুলি বলো, ডুমুর বলো, তারপরে মাশরুম, ছাতু, যেমন এগুলো গ্রামে দু একটা সবজি থাকে, কোনো কোনো শাক, তো যেগুলো আগে গ্রাম সাইডে মাঠে ঘাটে প্রচুর পাওয়া যেত, মানে কিনে খেতে হতো না। এখন সেইগুলো গ্রাম সাইডের লোকগুলো কিনে কিনে খাচ্ছে, আর টাউন বাজারের লোকগুলো না সেইগুলো কিন্তু বাজার গেলে সবজিগুলো পেয়ে যাচ্ছে, একদম উল্টো হয়ে গেছে। তো আমাদেরও ধরো আমরা গ্রামেই থাকি, তো আমাদের এই মাঠ ঘাটে কিন্তু এরকম শাকপালা তুমি এত দেখতে পাবে না। এই শাকটা বিকতে এসেলে শাকটা কিন্তু মানে খাওয়া শরীরের পক্ষে ভীষণ ভালো। তো আর তো চলো তোমার সাথে অনেক কথা বললাম। তারপরে দেখো ভাতটা এক ফুট দিয়ে আমি প্রত্যেক দিনকার মতো নামিয়ে রাখি, তারপরে এক ফুট দিলে ভাতটা হয়ে যায়। আর ডালটা এদিকে বসিয়ে দিয়েছিলাম, তো ডালটাও মোটামুটি হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই তো এখন স্কুলের পরীক্ষা চলছে, আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, টাইম পাচ্ছে না, ফার্স্ট হাফ সেকেন্ড হাফ ওরকম করে যেখানে দুবার যায় সেখানে চারবার যাওয়া হচ্ছে। তো ওই জন্য এখন এক টাইম এলো, মুড়ি টুড়ি খেলো, মুড়ি টুড়ি খেয়ে চা খাচ্ছে। আর এদিকে আমার ভাত হয়ে গেল, ডালও হয়ে গেল। ডালটা তো এই বাটিটাতে ডালটা বেশিরভাগ বসাই, কেন বাটিটা পাতলা আর তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়ে যায় পাতলা বাটির জন্য। আর এই শাকটা আজকে করছি, তো কিছুটা করছি কিছুটা রেখে দিচ্ছি। আর শাক পালা না একটু বেশি করে জল দিয়ে এরকম কচলে কচলে ধুলে বালি টালি যা থাকবে ঝরে যাবে। আর শাকটা আমি মানে ভালো করে চিনি না, বাছতেও পারি না, কিন্তু শাক টাক যা আনি তোমাদের দাদাভাই এনে একবারই বেছে দেয়, যে সাথে কোনো শাক টাক থাকলে, তো ওর জন্য শাক টাক আনলে বেছে দেয়। শাক সুন্দর করে, বর্ষাকাল তো শাকে ভীষণ এখন পোকা টোকা থাকবে, আর অন্য কোনো বিষাক্ত শাক টাকও ওর সাথে হয়ে যাবে, কারণ এই সকল শাক মাঠ ঘাটেই তো বেশি হয়, এই সকল শাক টাক মাঠ ঘাটেই বেশি হয়। আর ভাত হয়ে গেল আমার, ডালও হয়ে গেল, আর শাকটা করছি কারণ নিয়ম আছে যে লাস্টে মানে শেষে শাক করতে নি, হ্যাঁ শেষে শাক করতে নি, ওই জন্য ডাল ভাত করার পরে আমি শাকটা বসিয়ে দিলাম। আর তারপরে কুমড়ো সবজিটা করব। আর আজকে একটু ডাইনিংটা তলা দিয়ে রাখছি, কারণ ছোটো মেয়ে স্কুল থেকে চলে আসে তো, তারপরে খেলা করে, তারপরে এখন কোন টাইমে এখন পা দিয়ে ঠেলে দেবে, ওই জন্য শাকটা এই ভাত তরকারিগুলো আমি ওই একটু ডাইনিংটা তলা দিয়ে রাখলাম। শাকটাতে একটু নুন দিলাম আর রসুন দিয়ে ভাজবো, আর বাদাম নেই, বাদাম আর দিচ্ছি না। তো কুমড়োর তরকারিটা হলেই মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো রান্না তো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এখন রান্না করে এত বাসন পড়লো, গ্যাসটা ধুতে হবে। কুমড়োর তরকারি আর এখানে শাকটা রসুন দিয়ে ভাজলাম, আর ডাল আর ভাত, আর ডিম আছে, যখন খাবে তখন ডিমগুলো ভেজে দেবো। রান্না তো হলো, রান্না করে মুড়ির গেলান আর আটার গেলান কদিন ধরেই ধুবো ধুবো ভাবছি। আর বর্ষাকালে না ভীষণ মানে স্যাঁতস্যাঁতে একটা কেমন হয়ে যায়, তা আজকে রোদটাও বেশ সুন্দর ঠিকঠাক দিয়েছে। রান্না করে বাসন ধুলাম, গ্যাস ট্যাস ধুলাম, সব কিছু রোদে ভালো করে উপর দিয়ে দিলে একটা গন্ধ থাকে থালা বাসনে, সেটাও ছেড়ে যায়। আর পায়রাগুলো আজকে রোদ পেয়ে বৃষ্টির জলে এত ভিজছে, রোদ পেয়ে রোদ পোয়াচ্ছে। আর আজকেও কিন্তু আমাদের এখানে শিব মন্দিরে জুড়ি প্রসাদ দিয়েছে। আমি তোমাদের দাদা ভাইয়ের আমার বড় মেয়ের একসাথে এনেছি। এর সামনে শিব মন্দিরে আমরা প্রায় দিনই কিন্তু জুড়ি প্রসাদ পেয়ে থাকি। তারপর ধরো এখন বিকেল হলো, মেঘ এলো, সারাদিন তো ঠিকঠাক রোদ দিয়েছে, বিকেলে আবার মেঘ চলে এলো, মেঘটা ঘন কালো করে এসছে। তোমাদের সাথে বিকেলে আবার কথা বলছি। খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে একটা ঘুম দিয়ে আর তোমার সাথে আর ভিডিও করা হয়নি। তো এখন ধরো মেঘটা এত কালো করেছে, মনে হয় সকালে যে বৃষ্টি দিয়েছিল, এবার কিন্তু এই রোদ দিয়েছিল, এবার কিন্তু ভালো রকম বৃষ্টি।